Forgive me for everything I've done in the past.
আসসালামু আলায়কুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে আড়াই গজ কাপড় নিয়েছি। দশ দশ এগারো বছরের বাচ্চাদের জামা বানানোর জন্য, মেয়ে বাচ্চাদের। তো আমি লম্বা নিয়েছি চল্লিশ ইঞ্চি, জামাটা একটু লম্বাই হবে। আর এখানে আমি কাঁধের মাপ নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, আর হিপের মাপটা সেটাও আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি। উঠতি বছরের মেয়েদের জন্য খুবই চমৎকার একটা ডিজাইন, যেটা আসলে অনেক বেশি ভালো লাগবে তাদেরকে। তো আমি জামাটা কাটার জন্য দাগ করে নিচ্ছি। বডির যে মাপ আছে সেই মাপ অনুযায়ী আমি কাটিং করে নিব। গলার মাপটা এখানে আমি চৌড়া নিয়েছি দুই ইঞ্চি, আর এটা পিছনের গলা আমি নিচ্ছি সেটা তিন ইঞ্চি লম্বা নিচ্ছি। গলাটা আমি ছোটই রাখবো। দুইটা সামনের যে সামনের গলাটা সেটা আমি লম্বা নিয়েছি চার ইঞ্চি, আর দুইটারই তো দুই ইঞ্চি করে চৌড়া নিয়েছি। এখন দাগ অনুযায়ী আমি কাটিং করে নেব। সাইডের যে কাপড়টা আছে সেটা থেকেই আমি হাতার কাপড়টা নিয়েছি। হাতা অল্প একটু শর্ট হাতা দিব। তো এখানে জামার কুচি দেওয়ার জন্য আমি কাপড় নিয়েছি তিন ইঞ্চি পরিমাপ, আর সেটা আমি সাইডটা ভেঙে সেলাই করে নিয়েছি। এখন আমি যতটা পারি ঘন কুচি দিয়ে নেব।
উঠতি বছরের মেয়েদের জন্য কিন্তু খুবই চমৎকার একটা জামা, যেটা পরলে খুবই ভালো লাগবে তাদেরকে। আশা করি আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেক করে রাখবেন। আর আমার চ্যানেল থেকে ঘুরে আসার জন্য অনেক অনুরোধ রইল। তো আমি এখানে প্রতিটা কাপড় যতটা ডিজাইন করেছি প্রত্যেকটা একসাথে কুচিগুলি দিয়ে নিয়েছি। এখন আমি গলার কাঁধের যে জয়েন্টটা সেটা দিয়ে নিয়েছি, আর পিছন থেকে আমি একটু কেটে দিয়েছি, যেহেতু গলাটা আমি ছোট দিয়েছি এই কারণে আমি একটু কেটে দিয়েছি। এখন যে আমি কুচিটা দিয়েছি সেটা পিছন থেকে আমি এপাশ থেকে ওপাশ পর্যন্ত লাগিয়ে নেব। আমি সাদা কাপড় দিয়ে অল্প একটু পাইপিং দিয়ে নিব। আর পাইপিংয়ের যে কাপড়টা নিয়েছি সেটা আমি চৌড়া নিয়েছি দেড় ইঞ্চি পরিমাপ, আর দেড় ইঞ্চিকে আমি ডাবল বাজ করে নিব। কাপড়টা ডাবল করে আমি যে পাইপিংয়ের কাপড়টা আছে সেটা নিচ থেকে আমি লাগিয়ে নিচ্ছি, জয়েন করে নিচ্ছি নিচ থেকে।
Can't realize, but you know that that I will be better, that I will be stronger if you are by my side.
এখন আমি নিচ থেকে উপরে একদম চিকন করে একটু পাইপিং দিয়ে নিব, উপর থেকে সেলাইটা দিয়ে দিব। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন ভিউয়ার্স। এভাবে আমি সেলাই করে নিয়েছি। এখন সামনের যে ইয়াটা আছে, কুচিটা আছে, একদম কুচির নিচের অংশ থেকে আমি দাগ করে নিয়ে আরেকটা কুচি দিয়ে দিব, তারপর আরেকটা কুচি দিয়ে দিব। আমি এখানে আরো দুইটা কুচি দিব।
Forgive me before the day comes when I die. I open up my eyes, now I'm trying
তো আমি এভাবে কুচিটা দিয়ে নিয়েছি। এখানে আমি প্রত্যেকটাতেই সাদা পাইপিং দিয়ে নিয়েছি।
back for you. Don't take me away.
I'll run to you, run to you.
এই জামাটা আপনি যে কোনো বয়সের বাচ্চাদেরই বানিয়ে দিতে পারেন, সেটা অনেক বেশি ভালো লাগবে। তো এখানে হাতাতেই আমি একটু কুচি দেব, সেটা আমি আড়াই ইঞ্চি পরিমাণ চৌড়া নিয়েছি, আর এটাকে আমি ডবল বাজ করে নিব। কাপড়টা ডবল করে আমি কুচি দিয়ে নিব। আমি যতটা পেরেছি ঘন করেছি, কারণ বেশি ঘন করে কুচিটা দিলে একদম অনেক বেশি ভালো লাগে দেখতে। আমি সেরকম করে দেওয়ার চেষ্টা করেছি। বডির কুচিটার মাপ রেখে আমি হাতাটার হাতাতে একটু কুচি দিয়েছি, যেন একসাথে কম্বিনেশনটা অনেক বেশি ভালো লাগে। তো দুইটা হাতার জন্য আমি রেডি করে নিয়েছি। এখন এইভাবে কুচিটা আর হাতার কাপড়টা জয়েন করে নেব। তো দুইটা হাতাতেই আমি জয়েন করে নিয়েছি, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছে। এখন আমি বডি মাপ অনুযায়ী আমি জয়েন করে নিব জামাটাকে। চার জয়েন করা শেষ হয়ে গেছে। আশা করি অনেক বেশি ভালো লেগেছে। ভালো থাকবেন ভিউয়ার্স, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলায়কুম, আল্লাহ হাফেজ।